হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা মুরগির কলিজা, ঘিলা, পা এগুলা খেতে চান না, তাদের জন্য এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে মুরগির ঘিলা, কলিজা, পা দিয়ে যদি লটপটি রান্না করা হয় তাহলে কেমন হয় বলুন তো? চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো হাঁড়ি নিয়ে নিলাম একটা, এখানে মুরগির ঘিলা, কলিজা, পা, পাখনা সবগুলো ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। সাথে দুইটা আলু ছোট সাইজের করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, গরম মশলা বাটা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সবগুলো একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো ম্যারিনেট করবেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো মুরগির ঘিলা, কলিজা, পা এগুলো ফেলে না দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমি সেই মশলা ধোয়া পানিটাই দিয়ে দিলাম, এখানে কিন্তু আর পানি দেওয়া হবে না। ঢেকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাইলে তলাতে লেগে যাবে। ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে, এখানে কিন্তু পানি দেওয়া হবে না। হালকা একটু পানি দিচ্ছি, আমার মনে হচ্ছে যে আলুটা মনে হয় সেদ্ধ হবে না, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। কোনো অসুবিধা নেই, সে পানিটা দিয়ে সেদ্ধ হয়ে কষিয়ে একদম শুকনো শুকনো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।